গত 14/8/2024 ইংরাজিতে যুবরাজনগর ব্লকে কাউন্টিং নিয়ে যে একটা সমস্যা হয়েছিল, সেই সময় কিছু দুষ্কৃতিকারী এখানে ধর্মনগর স্থানীয় সাংবাদিকের উপর কিছু হামলা করেছিল। সেই ব্যাপারে আমাদের ধর্মনগর থানায় একটা কেস রেজিস্টার হয়েছিল, যার কেস নাম্বার 77/2024। তো সেই কেসের পরিপ্রেক্ষিতে আমরা কিছু দুষ্কৃতিকারীকে আইডেন্টিফাই করেছি এবং এর মধ্যে তিনজনকে আমরা নোটিশ করে থানায় ডাকিয়েছি এবং তারা অ্যাজ পার প্রসিডিওর যখন আইও ডাকবে থানায় এসে হাজিরা দেবে এবং ইনভেস্টিগেশনে সহায়তা করবে। আপনাদের ফুটেজ দেখে আমরা আরও দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার চেষ্টা করছি এবং তাদের নাম দাম আমাদের কাছে কিছু আছে, আমরা তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেব।
স্যার, যারা যাদের আটক করা হয়েছে তাদের নাম?
তিনজন হচ্ছে প্রেমজিৎ সিংহ, ডাকনাম পাপ্পু, দেবজ্যোতি চক্রবর্তী এবং বিধুভূষণ মালাকার।